আসসালামু আলাইকুম, ইজি কুকিং রেসিপিস চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের রেসিপি মশলা খিচুড়ি। প্রথমে আড়াইশো গ্রাম চাল খুব ভালোভাবে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এদিকে হাঁড়িতে পানি গরম করতে দিয়েছিলাম। পানি গরম হয়ে গেলে ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দেবো। হাফ কাপ মুগ ডাল আর হাফ কাপ মুসুরির ডাল খুব ভালোভাবে ধুয়ে পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে এটাকেও চালের মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে অনেকটা পরিমাণ লবণ অ্যাড করে দেব। তারপর দেব দুটো তেজপাতা আর রঙের জন্য দেব সামান্য হলুদ গুঁড়ো। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে চালটাকে সিদ্ধ হতে দেবো। এদিকে একটা ফ্রাই প্যানে আমি তেল গরম করতে দিয়েছি। তেল গরম হয়ে গেলে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব আর লবণ ও হলুদ দিয়ে আলুগুলোকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে তেল থেকে উঠিয়ে নেব। এবার ওই তেলের মধ্যেই গোটা জিরের ফোড়ন দিয়ে কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়ে যখন হালকা লাল হয়ে আসবে তখন দিয়ে দেবো দু চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে একটু ভেজে নেব। যখন তেল ছাড়তে শুরু করবে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে একটু লবণ দিয়ে দেবো যাতে টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তারপর সমস্ত মশলাগুলো অ্যাড করে দেবো। দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। সমস্ত মশলাগুলো কষিয়ে নেবো। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এদিকে চালটা ফিফটি পার্সেন্টের বেশি সিদ্ধ হয়ে গেছে, এটাকে একটু ম্যাশ করে নেব। ম্যাশ করা হয়ে গেলে ভেজে রাখা আলুগুলো খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। এটাকে ফুটতে দেবো কিছুক্ষণ। ফুটে গেলে তৈরি করে রাখা মশলাটা দিয়ে দেব। মশলা দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এটাকে আবারও কিছুক্ষণ ফুটতে দেব। যখন আলু, চাল ও ডাল সমস্ত কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর চিনি। লবণ আর চিনি খুব ভালো মতো মেশানো হয়ে গেলে একটা ভাজা মশলা দিয়ে দেবো। এখানে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটা দারচিনির টুকরো, দুটো ছোটো এলাচ, কিছু লবঙ্গ, গোলমরিচ, জয়িত্রী, জায়ফল, এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে শুকনো খোলায় ভেজে ঠান্ডা করে গুঁড়ো করে রেখেছিলাম। এই মশলাটাকে দু চামচ পরিমাণ খিচুড়ির মধ্যে দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে খিচুড়ির সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেছে। এবার অবশেষে এর ওপর দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ ঘি। ঘি দিয়ে আবারও খিচুড়ির সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। তো আমার রেডি হয়ে গেছে মশলা খিচুড়ি। রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।